আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি rasel rana। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে আলোচনা করব এক মাস বয়সের দেশি মুরগি বাচ্চা নিয়ে। অনেকে দেশি মুরগি পালন করতে চান, কোন বয়সে বাচ্চা নিয়ে শুরু করলে ভালো হয় সেই বিষয়টা অনেকেই জানেন না। তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আসলে কোন কোন বয়সের জন্য কোন কোন বয়সে বাচ্চাগুলো দিয়ে আপনি প্রাথমিক অবস্থায় খামার শুরু করলে ভালো হয়। যেমন পনেরো দিন বয়সে বাচ্চা, পনেরো দিন বয়সে বাচ্চা দিয়ে একটা খামার শুরু করলে ভালো হয়। কেন? যারা অনেকে আছেন যে একদিন বয়সে বাচ্চাগুলো নিয়ে ব্রুডিং করতে পারবো কি পারবো না এই ধরনের প্রশ্ন থাকে, বা ব্রুডিংয়ে বাচ্চা মারা যাব এই ধরনের যাদের চিন্তা ফিকির রয়েছে তারা এই পনেরো দিন বয়সে বাচ্চাগুলো নিতে পারেন। যেহেতু একদিন বয়সে বাচ্চা যারা সংগ্রহ করবেন তাদের বাজেট কম থাকে, এই কারণে তারা এই পনেরো দিন বয়সে বাচ্চাগুলো নিয়ে একটা খামার শুরু করতে পারেন। পনেরো দিন বয়সে বাচ্চাগুলোতে একদম খুব কম প্রাইস, এই কারণে কিন্তু আপনারা সহজে দুইটি ভ্যাকসিন কমপ্লিট করে পনেরো দিন বয়সে বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। আর যাদের একদমই দেখা গেছে যে আমাদের কোনো ভ্যাকসিন কমপ্লিট করা চাই, একদম ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা চাই, সেটা আমি বলি এক মাস বয়সে বাচ্চাগুলো নেবেন। যেগুলা দেখতেছেন এগুলাই হচ্ছে এক মাস বয়সে বাচ্চা। এই এক মাস বয়সী বাচ্চাগুলোতে চারটি ভ্যাকসিন করা থাকে এবং কি একদম ঝরঝরা বাচ্চা থাকে, এর জন্যই আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন। এক মাস বয়সে বাচ্চাগুলোতে একদম যে কোনো জায়গাতে পালন করতে পারেন, কারণ এগুলো ঝরঝরা বাচ্চা। ঝরঝরা বাচ্চা যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন। এছাড়াও যারা রয়েছে যে দোকান করতেছেন বা পাশাপাশি কিছু করতে চান, হ্যাঁ পাশাপাশি কিছু করে মুরগি খামার শুরু করতে চান, তারা কিন্তু এই বয়সে বাচ্চাগুলো নিয়ে প্রাথমিক অবস্থায় আপনি পঞ্চাশটা একশো দুইশো নিয়ে খামার শুরু করতে পারেন এই মুরগি নিয়ে। তো দর্শক, অনেকে চাচ্ছিলেন যে ভাই ফাউমি করব, টাইগার করব, বিভিন্ন ধরনের মুরগি করব, আসলে কোন মুরগিটা করলে ভালো হয় এই বিষয়টাই অনেক মানুষ জানেন না। না জানা থাকার কারণে আপনি অনেকটাই বিভিন্ন ধরনের মুরগিগুলো নিয়ে আপনি কিন্তু একটা এমন একটা বিভ্রান্তি পড়ে যান যে দেখা গেল যে বাচ্চা বিক্রি করতে গেলে ওই সময় কিন্তু আপনি ভালো রেটটা পান না। মুরগি পালন করার পরে সেটা যদি ভালো রেটে বিক্রি না করতে পারেন সেটা কিন্তু কখনোই খামারিতে লাভ পাওয়া যাবে না। এর জন্যই বলি আপনি যে কোনো মুরগি খামার করেন না কেন অবশ্যই আপনার দেশি মুরগির খামার শুরু করেন। একটা দেশি মুরগি প্রাথমিক অবস্থা পঞ্চাশটা দিয়ে শুরু করেন, তবে দেখা গেল যে ভালো মন্দগুলো বুঝতে পারবেন, অন্য অন্য মুরগির চাইতে এই মুরগিটা কেমন এটাও বুঝতে পারেন, বাজারের বিক্রি করতে কেমন ভালো রেট পাওয়া যায় এগুলোও কিন্তু আপনি কিছু হলেও বুঝতে পারবেন। এর জন্যই বলি আপনি এক মাস বয়সে বাচ্চাগুলো দিয়ে, দেশীয় মুরগি বাচ্চাগুলো দিয়ে আপনি একটা খামার শুরু করেন। আমি শুধু বলতেছি তা না, আমাদের বাংলাদেশে এমন কোনো জেলায় নাই এমন কোনো জেলায় নাই যে দেশি মুরগি মানুষে না চিনে থাকে। এর জন্যই বলি যে দেশি মুরগি বাচ্চাগুলো করেন, কারণ দেশি মুরগি বাচ্চা যে কোনো জায়গাতেই ভালো রেটে বিক্রি করা যায়। এর জন্যই বলি আপনারা যারাই আছেন, যারাই খামার শুরু করবেন তারা এই বাচ্চাগুলো দিয়ে, দেশি মুরগি বাচ্চাগুলো দিয়ে শুরু করতে পারেন। আমাদের কাছে দেশি মুরগি বাচ্চা রয়েছে, যেমন পনেরো দিন, এক মাস, দেড় মাস, বা একদিন বয়সে বাচ্চা, আপনারা যেই রকম যার যে বয়সের গোলা আগে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের কাছে দেশি মুরগি বাচ্চা কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট Poor desi murgi baccha পাবেন। অনেকে জানতে চান যে ভাই আমাদের মাল বা দেশি মুরগিগুলো কি আমাদের নিজের জেলাতে পৌঁছানো সম্ভব হয় না? না ভাই, আমাদের এই বাচ্চাগুলো নিতে গেলে সরাসরি আমার খামারে এসে নিতে হবে। কারণ আপনি একটা খামারে আসার পর একটা প্রশিক্ষণ পাবেন বা এগুলো আইডিয়া জানবেন বা একটা মুরগি বাচ্চা পছন্দ হলেই তো তবে নেবেন। তো এর জন্য বলি, যারা চাচ্ছিলেন যে দেশি মুরগি খামার শুরু করবেন তারা সরাসরি আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে অর্ডার দিয়ে এই দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।